বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম ডিবিবেট নিয়ে। তো আজকে ডিপোজিট করছি তেইশ হাজার নশো। তো আজকে জুম্বার দিন, শুক্রবারের দিন। তো ইনশাল্লাহ একটা ভিডিও বানাবো, দেখি উইন করতে পারি কিনা। তো বানায় সেরে ডুব টুব দিয়ে ইনশাল্লাহ নামাজে যাব। তো যাই হোক, দেখা যাক। তো নেটটা একটু প্রবলেম, তো কাজ কামটায় কিন্তু ঢুকছি। তো দেখি আজকে শুক্রবারের দিন, যে শুক্রবারের দিনে কীরকম উইন দিচ্ছে। মানে এ পরিমাণ নেট প্রবলেম যা বলার বাইরে। তো আটশো করে বেট আছে, তো যাই হোক আটশো করেই মারলাম। তো আজকে কিন্তু জুমার দিন, তো আশা করি যে আপনারা অবশ্যই নামাজ কালাম পড়বেন, কিন্তু যে নামাজ কালাম ছাড়া কোনো গতি নাই, নামাজ আপনার পড়তেই হবে। তো দেখেন বারোটা বাজে নাই, দুই তিন মিনিট না যায় আছে। তো শুক্রবারের দিন তো এই কারণে ঢুকছি যে দেখি মানে বারোটার দিক বিলে উইন দিচ্ছে কীরকম। যাই হোক একটু আগেই ঢুকছি, কি ব্যাপার খালি ফাটতাছে। তো এক আরে ভাই তিন এক্সে উঠাবো তো মানে অত দূর যাই না, টু এক্সে ফাটায়। তো বড় উইনে কি দিবে আজকে জানি না। তো এটা একটু রিস্ক নেই, যেহেতু ভালোই কিছু লসে চলে আইছি। আরে ভাই এটা কথা, এটা রিস্ক, জাস্ট বেট একশো বাড়ালাম। তো একটা ফাইভ এক্স উঠাবো আর একটা দিয়ে একটু রিস্ক নেব। তো ফাইভ এক্স উঠা ফেলাইলাম প্রায় চার হাজার টাকা নাকা। তো এটা পনেরো এক্সে উঠাবো।
তো এটা পনেরো এক্সে উঠালাম, ষোলো এক্সের নাকলা, প্রায় বারো হাজার টাকার নাকলা। তো মোটামুটি অলরেডি একত্রিশ হাজার সাতশো কিন্তু হয়ে গেছে। তো আশা করি যে এরকমভাবে উইন করেন আর এরকমভাবে খেলবেন, রিস্ক নিতে হবে, কিন্তু রিস্ক না নিলে পরে ভালো উইন করতে পারবেন না। তো আর একটা কি যাবে কি না জানি না, তো যাবে না। তো অবশ্যই আপনারা ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। তো আমি প্রোমো কোডটা দিয়ে রাখবো স্ক্রিনের উপরে, A two three two three. তো অবশ্যই প্রোমো কোডটাতে আপনারা রেজিস্ট্রেশন করবেন, আশা করি যে ভালো উইন করতে পারবে। এই জন্য যে নতুন সাইট, কিন্তু অনেক ভালো একটা সাইট, সুন্দর সাইট। আর অবশ্যই কিন্তু ফ্রি স্পিন আছে, অবশ্যই ফ্রি স্পিন আছে। তো যারা এখনও জানেন না, তো ফ্রি স্পিনে কিন্তু আপনারা পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফ্রি স্পিনে পাইতে পারেন। মানে কপাল, এটা হলো কপাল, কপালে যদি থাকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফ্রি স্পিন পাইবে। তো এটা টেন এক্সের একটা টার্গেট নেবো এখন, খুব একটা রিস্ক নেবো না। তো টেন এক্সে উঠালাম। তো যাই হোক আট হাজার প্রায় পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা হয়ে গেছে, মোটামুটি ভালোই একটা লাভের পর্যায়ে আছি। যেহেতু তেইশ হাজার নশো টাকা নিয়ে ঢুকছিলাম, তাই কিন্তু ভালোই লাভ অলরেডি কিন্তু হয়ে গেছে। তো যাই হোক আর বেশিক্ষণ গেম প্লে করবো না, কি জন্য যে বারোটা বাজে গেছে, তাই গোসল করতে হবে। তো আশা করি যে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। কি ব্যাপার, তো একটা টু এক্সে কোপ দিই দিয়ে খেলবো না, তাই আবার পাঁচ হাজার টাকা নাকলে কিন্তু লসে চলে গেছি। এটা উঠালাম। তো যাই হোক একটা উঠাইতে পারছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। আল্লাহ হাফেজ।